ইংরেজি প্রশ্ন এবং উত্তর ইংরেজিতে ফ্রেন্ডলি কথা বলতে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখতে পারেন চলুন শুরু করি তুমি কী খুঁজছ হোয়াট আর ইউ লুকিং ফর হোয়াট আর ইউ লুকিং ফর আমি আমার চাবি খুঁজছি আই এম লুকিং ফর মাই কেস আই এম লুকিং ফর মাই কেস তুমি কখন ঘুমাতে যাও হোয়াট টাইম ডু ইউ গো টু ব্যাট হোয়াট টাইম ডু ইউ গো টু ব্যাট আমি রাত এগারোটায় ঘুমাতে যাই আই গো টু ব্যাট অ্যাট ইলেভেন পি এম আই গো টু ব্যাট অ্যাট ইলেভেন পি এম তুমি কি আমাকে পথ দেখাতে পারবে ক্যান ইউ মি দ্য ওয়ে ক্যান ইউ মি দ্য ওয়ে হ্যাঁ আমি তোমাকে পথ দেখাতে পারবো ইয়েস আই ক্যান শো ইউ ইয়েস আই ক্যান শো ইউ দ্য তোমার কি লিফ্ট লাগবে ডো ইউ নিড এ রাইট ডো ইউ নিড এ রাইট না আমার লিফ্ট লাগবে না নো আই ডোন্ট নিড এ রাইট নো আই ডোন্ট নিড এ রাইট তুমি এটা কোথা থেকে কিনেছ ডিড ইউ বাই দিস হয়ার ইউ বাই দিস আমি এটা মল থেকে কিনেছি আই ব্রট ইট ফ্রম দ্য মল আই ব্রট ইট ফ্রম দ্য মল তোমার প্রিয় সিনেমা কোনটা হোয়াট ইজ ইউর ফেভারিট মুভি হোয়াট ইজ ইউর ফেভারিট মুভি আমার প্রিয় সিনেমা ইনসেপশন My favorite movie is Inception. মাই ফেভারিট মুভি ইজ ইনসেপশন তুমি কি আমাকে তোমার ঠিকানা দিতে পারো Can you give me your address? ক্যান ইউ গিভ মি your অ্যাড্রেস হ্যাঁ আমার ঠিকানা একশো তেইশ Yes, স্ট্রিট ইয়েস মাই অ্যাড্রেস ইজ ওয়ান ইয়েস মাই অ্যাড্রেস ইজ ওয়ান টোয়েন্টি থ্রি মেইন স্ট্রিট তুমি কি রান্না করতে পছন্দ করো ডো ইউ লাইক টু কুক ডো ইউ লাইক টু কুক হ্যাঁ আমি রান্না করতে পছন্দ করি ইয়েস আই এনজয় কুকিং ইয়েস আই এনজয় কুকিং তুমি কি নিশ্চিত আর ইউ শিওর আর ইউ শিওর হ্যাঁ আমি নিশ্চিত ইয়েস আই এম শিওর ইয়েস আই এম শিওর তুমি কেমন অনুভব করছো হাউ ডু ইউ ফিল হাউ ডু ইউ ফিল আমি ভালো অনুভব করছি আই ফিল গুড আই ফিল গুড ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি